Friends, glossy garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছেন আজকে আমরা আলোচনা করব শীতের একটি দারুণ গাছ সিজিয়েন্থাস গাছ নিয়ে। এই সিজিয়েন্থাস গাছ জনপ্রিয় যে সমস্ত গাছ আছে তার মধ্যে না পড়লেও এই গাছটা কিন্তু বর্তমানে আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠছে। আপনারা যারা বিভিন্ন ভ্যারাইটির গাছ করেন, অর্থাৎ পিটুনিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সিলোসিয়া, কসমস, মালভা, এগুলো তো আমরা প্রায় করি, কিন্তু এক একটা আনকমন গাছগুলো আমাদেরকে করতে হবে। খুব দারুণ একটি গাছ সিজিয়েন্থাস, যার ফ্লাওয়ারিং হলে আমি আপনাদেরকে দেখাবো। খুবই সহজ গাছের যত্ন পরিচর্যা নিয়ে আমি আলোচনা করব। এর মাটিটা আমি প্রথমে বলি মাটি আর টব নির্বাচন। টব নির্বাচন দেখুন, টবটা দেখুন ছয় ইঞ্চি টব। আমি শীতের গাছ মূলত সবগুলো ছয় ইঞ্চিতেই করি। ছয় থেকে সাত ইঞ্চির টবে এই সিজিয়েন্থাস দারুণ ভালো হয়। তা আপনারা এরকম টবে এই গাছকে লাগাবেন। যারা এখনও লাগাতে চান অবশ্যই লাগিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবেন না। মাটি একদম সিম্পল মাটি, মাটি সাথে আমি দিয়েছি সবজি পচা, এক বছরের এক বছরের পুরাতন যে সবজি পচা মানে কিচেন ওয়েস্ট, আমি সেই কিচেন ওয়েস্টকে আমি এতে লাগিয়ে দিয়েছি। দেখুন এখনও সেগুলো পড়ে আছে। গোবর সারও আমি দিইনি, এ দিয়ে আমি মাটিটা তৈরি করেছিলাম। মাটি যথেষ্ট সুন্দর এবং নরম আছে। মাটি চেষ্টা করবেন ওয়েল ড্রেন সয়েল তৈরি করতে, আর যদি এঁটেল হয় তো আপনারা কিছুটা পরিমাণ বালি মিশিয়ে নেবেন সেটা দেখে। এই গেল মাটি। প্রথমে দু ইঞ্চি টবে আমরা বসিয়েছিলাম, দু ইঞ্চি থেকে আমরা ডিরেক্ট ছয় ইঞ্চি টবে বসিয়ে দিয়েছি। গাছ বসানোর সাত থেকে আট দিন পর প্রথম আমরা যেই খাবারটা দিই সেটা হচ্ছে সরিষার খোল ভেজানো জল। সরিষার খোল ভেজানো জল শীতের গাছের একটা দারুণ মানে উপাদেয় খাদ্য। তাই এই সরিষার খোল ভেজানো জল আমরা দিয়েছি, তাতে গাছ দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে, দুর্দান্ত বাড়ছে গাছ। এই সরিষার খোল ভেজানো জল আর সাথে হচ্ছে ডিএপি। সরিষার খোল জল দিয়ে আপনারা গাছ করুন, দেখুন কত সুন্দর গাছ বাড়ছে। এই গাছের পিঞ্চিং করার কোনো প্রয়োজন নেই, সাইড থেকে এমনি ব্রাঞ্চ আসে। আর যদি পিঞ্চিং করতে হয় উপরের অংশের এই ডালটাকে আপনারা কেটে দেবেন, তাতে গাছ আরও কিন্তু ঝাঁকড়া হবে। ফুলগুলো ছোট ছোট বনো ফুলের মতো দেখতে, দারুণ ফুল। আপনারা অবশ্যই এই গাছ করবেন। এরপরে বলি জল। শীতের গাছের আর পাঁচটা গাছের মতো এরও কিন্তু জল নিয়মিত দিতে হয়, কিন্তু দেখে দিতে হয়। শীতের গাছে জল সবসময় চেষ্টা করবেন একটু রোদ উঠলে দেওয়ার, অর্থাৎ বেলা নটা দশটার দিকে জলটা দেবেন, কারণ মাটি খুব তাড়াতাড়ি কিন্তু ড্রাই হয় না শীতের গাছের, একটু লেট লাগে। তাই অবশ্যই আপনারা মাটি যখন শুকিয়ে যাবে, আজকে দশটায় জল দিচ্ছেন, কালকে দশটার সময় জল দেবেন, মাটি যেন টান টান থাকে। এটা সিজিয়েন্থাস সহ সমস্ত গাছের কিন্তু একই রুটিন, এটা অবশ্যই আপনারা ফলো করবেন। জল নিয়ে নতুন কিছু বলার দরকার নেই। গাছ যতক্ষণ এই বড় হতে থাকবে জল আর সরিষার খোল জল আর ডিএপি এই দিয়ে আমরা গাছ করব।
পরবর্তীতে আমি কোন কোন খাবার ব্যবহার করছি, অর্থাৎ আমি এনপিকে জাতীয় একটা খাবার ব্যবহার করব, সেটা দিলে গাছে ফুল আসবে। তবে সেই খাবার দিতে এখন বাকি আছে, সেই নামে ভিডিও আনবো। মূলত এখন প্রথম পর্যায়ে এই কাজগুলো অবশ্যই করতে হবে এই সিজিয়েন্থাস গাছে। পাতাটা চিনে রাখুন, গাছটা দেখতে কীরকম পাতাটা চিনে রাখুন। এই পাতাই কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে যে এটা সিজিয়েন্থাস গাছ। পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সানলাইট, ফুল সানলাইট। শীতের গাছ ফুল সানলাইট হবে, কয়েকটা গাছ ছাড়া, যেমন ইমপ্রেশন বা এই ধরনের আরেকটা সিনেরেরিয়া, এগুলো কম আলোতে হয়। কিন্তু এই সমস্ত গাছ মানে আপনার সেলোসিয়া বলুন, তারপরে এই সিজিয়েন্থাস, মালভা, এগুলো কিন্তু ফুল সানলাইট হয়। ফুল সানলাইটে এই গাছকে রাখবেন। আর যে কোনো কীটনাশক, বিশেষ করে কাকা বা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ আপনারা দশ থেকে বারো দিন অন্তর বা গাছ বুঝে বুঝে স্প্রে করতে থাকবেন সন্ধ্যার পর। তো এই ছিল আজকে একটা ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।